বৃষ্টির জল পেয়ে এত পরিমাণে টগর ফুলগুলো ফুটেছে, মানে সুগন্ধি টগরগুলো দেখতে প্রচুর ভালো লাগছে। তো নমস্কার এবং সুপ্রভাত জানাই আমার সমস্ত বন্ধুদের। তো আমি সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি, কেননা বরমশাই পুজো করে, সেই জন্য ওকে সকাল সকাল ফুলগুলো তুলে দিতে হয়। তো আমার কিন্তু একদম ভালো লাগে না এই গাছের ফুলগুলো তুলে নিতে, কিন্তু কিচ্ছু করার নেই, ফুল তো পুজো করার জন্য তুলতেই হবে। তো কিছুদিন মানে এই দু চার দিন আগে পর্যন্ত বরমশাই প্রতিদিন পুজো করার জন্য ওই গাঁদা ফুল আনতো। আমি বারণ করেছি যে প্রতিদিন গাঁদা ফুল না এনে, এখন তো ছাদ বাগানে অজস্র ফুল বিভিন্ন রকমের, মানে টগর, নয়নতারা, জবা, এ আরও অনেক অনেক রকমের। তো এখন ফুল আনতে হবে না, আমি প্রতিদিন তুলে দেব। তো সেই জন্য সেদিন থেকে নিই পুজো করার জন্য প্রতিদিন ফুলগুলো তুলে দিই। তো আজকে দেখো কত রকমের, মানে তিন কালারের আজকে টগর ফুটেছে, তো সেগুলি একটা একটা করে তুলে নিচ্ছি। তো বৃষ্টি হয়েছে তাই গাছটা প্রচণ্ড ঝুঁকে গেছে, মানে ফুলের ভারে নুয়ে গেছে। তো আমি ফুলগুলো তুলতে থাকছি। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু মোটামুটি টগর ফুলগুলো তোলা কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু তোমাদের ছাদ বাগানে অবশ্য করেই এরকম টগর ফুলের গাছ লাগিও। এই ডাল কাটিং করে খুব সহজেই কিন্তু এই গাছে চারা তৈরি করা যায়। আমি কিন্তু ডাল থেকেই তৈরি করেছি। তো দেখো কতগুলো টগর ফুল হয়েছে। টগর ফুলের পাশেই দেখি এখানে একটা জবা এখনও কিন্তু কুঁড়ি অবস্থায় রয়েছে, ঠিকঠাক করে ফোটেনি, কিন্তু এটা আজকেই ফুটে যাবে, তো তুলে নিলাম। এখানে দেখি, এখানে পাতার আড়ালে দেখছি কয়েকটা জবা ফুটে ফুটে রয়েছে, তো সেগুলোও তুলে নিচ্ছি। এখানে দেখো আমি একটা গ্রাফটিং করা গাছ গাছের মধ্যেখানে লুকিয়ে রেখেছি যাতে গাছটা নষ্ট না হয়ে যায়। তো মোটামুটি ওটা হালকা হালকা পাতা এসে গেছে। এখানেও কয়েকটা জবা হয়েছে, সেগুলোও তুলে নিই। এবারে কিন্তু গরমের শুরু থেকেই আমার এই অ্যালামুন্ডা গাছটায় প্রচণ্ড হারে ফুল ফুটে যাচ্ছে। তো প্রতিদিন দু চারটে করে নিশ্চয়ই ফুটছে। তো দেখো এখানে আজকে তিনটে ফুটেছে, তিনটেই তুলে নিচ্ছি। এখানে একটা অন্য কালারটা হালকা ফুটে রয়ে গেছে, এটাও তুলে নিই। আজকে একটাকেও কলকে ফুল নেই। এখানে দুটো কালারের কলকে ফুল বসানো আছে গাছ, কিন্তু একটাও নেই।
কি আর করা যাবে। এখানে নয়নতারাগুলো খুব সুন্দর ফুটেছে। আমি অনেকগুলো কালার কি করেছি একটা জায়গার মধ্যে বসিয়ে রেখেছি। আর নয়নতারা ফুল আমি কি হয়, যতই নতুন নতুন চারা তৈরি হয় আমি কিন্তু ফেলে দিই না, আর ওগুলো বসানোর জায়গাও নেই। সেই জন্য কি করেছি, একটা ক্যারেটের মধ্যেই সমস্ত নয়নতারা বসিয়ে রেখে দিয়েছি। এখানেই কিন্তু প্রতিদিন ঝাঁকে ঝাঁকে অজস্র ফুল হয়। তো আমি একটা দুটো করে তুলে নিচ্ছি। আর একটা কি বলতো, অনেকে বলে দেখেছি যে ফুল তুলতে এলে সমস্ত ফুল গুছিয়ে তুলে নিই, গাছে ফুল রাখি না। আমি কিন্তু এর বিরোধী। আমার মনে হয় ফুলগুলো গাছেই সুন্দর লাগে। আমি কিন্তু ফুল তুললেও কিছু কিছু ফুল গাছে রেখে দিয়েই তুলি। সব ফুল তুলতে আমার ভালো লাগে না, মনে হয় যেন গাছে ফুলগুলো থাকলে দেখতে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, পুজো করার জন্য কিছু তুল ফুল তুলবো, কিন্তু কিছু ফুল গাছেও থাকুক। আমার বরমশাই যদি ফুল তুলতে আসে তো ও একটা ফুলও গাছে রাখে না। সেই জন্য কী করি, আমি ফুলটা দেখে দেখে তুলে দিই, কিছু কিছু ফুল গাছে রেখে দিই, কিছুটা তুলে দিই। এতে কি হচ্ছে, নিজেরও ভালো লাগবে যে ছাদ বাগানে এলে গাছে ফুল ফুটে থাকে, দেখতেও কত সুন্দর লাগে। আর পুজো করার জন্যও কিছু তুলে দিই। তো দেখো আমি হালকা হালকা করে কিছু তুলেছি, কিছু রেখে দিয়েছি। এখানে দেখছি মানে এখানে কালকে ক্যারেটের মধ্যে কতগুলো দোপাটি চারা হয়েছিল, সেগুলোকে তুলে এখানে বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু একটাকেও কাঞ্চন ফুল নেই। তার পাশেই একটা গোলাপি জবা ফুটেছে, মানে গোলাপি জবা তো একটু দেরিতে ফুটে, তো এখনও কুড়ি হয়ে আছে, তো এটাকে তুলে নিচ্ছি। আর এখানে লেবু গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর লেবু হয়ে আছে, বিভিন্ন ধরনের লেবু। এখানে একটা আছে গন্ধরাজ, এখানে কয়েকটা অপরাজিতা ফুটেছে, সেগুলোও তুলে নিচ্ছি। আমার কিন্তু অপরাজিতা ফুল খুব ভালো লাগে, তবে ওই যে ডাবল পেটালের থোকাটা নীল কালারের, ওটাই বেশি ভালো লাগে। কিন্তু সাদাটাও দেখি একটা ছাদ বাগানে হয়েছে, তো তুলে বসিয়েছি, সেখান থেকে অনেকগুলো গাছ হয়ে গেছে। আর আমি কিন্তু সবই এই কুড়ি টাকার ডাব্বায় বসিয়ে রেখে দিয়েছি। আজকে নীলটা কিন্তু খুব একটা কিছু ফোটে নেই, একটা হালকা করে ফুটেছে, খুব একটা ভালো ফোটে নেই, কুঁড়ি আছে। এখানেও সাদা দুটো ফুটেছে। আর একটা কালার যেটা আমি রাস্তার পাশ থেকে তুলে নিয়ে এসেছি, সেটা কিন্তু ফুটেছে। এই যে কালারটা দেখো, এটা একটু পানাফুল কালার। আর এখানে আমার লেবুগুলো দেখো, এগুলো সব মালটা লেবু, দু রকমের গাছ আছে। তো এবারে প্রথম ফল হয়েছে। আজকে হাইব্রিড জবার মধ্যে কোনো কিছুরই দেখা নেই, শুধুমাত্র এখানে একটা নীল জবা ফুটেছে।
নীল জবা কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এই গাছের একটা দোষ কি, পাতাগুলো কুঁকড়ে থাকে আর প্রচণ্ড মানে পোকা টাইপের হয়, ফুলগুলো ফুটতে দেরি হয়, ফুলটা কম ফোটে অন্যান্য ফুলের তুলনায়। আর এখানে দেখো আমার এই যে ভ্যালেন্টাইন ডে ফুলটার কুঁড়িটা কত বড় হয়েছে, গাছটাও খুব সুন্দর ঝোপালো হয়েছে। এটা মাদার গাছ, কিন্তু আমি এটা গ্রাফটিং করে তৈরি করেছি, সেই গাছটাই দেখো কত সুন্দর হয়ে গেছে। এখানেও একটা গ্রাফটিং করে তৈরি করেছি, কিন্তু এর গ্রোথ খুব একটা ভালো না। এটা কিন্তু খুব সুন্দর, প্রচুর ফুল হয়েছে, সামনের বছর প্রচুর ফুল হয়েছিল। ওখানে আমার পাতার আড়ালে দেখো পদ্মটা কিন্তু উঁকি দিচ্ছে, সাইজটা একটু ছোটই হয়েছে, তো যাক তবুও হয়েছে। পাতাগুলো দেখো খুব সুন্দর হয়েছে। আমি তো এবারে আমার এই দেশি টগরের গাছটাকে পুরো একদম ছোট্ট করে দিয়েছিলাম, দিয়ে খুব সুন্দর পাতা বেরিয়ে গেছে। আর ছাদ বাগানে টবের গাছ কি বলো তো, ছোটো করে রাখলেই দেখতে ভালো লাগে, বেশি লম্বা ভালো লাগে না। আর ছোটোখাটো হবে আর ঝোপালো হবে তবেই না গাছ সুন্দর লাগবে। তো ছোট্টখাট্ট করে রেখেছি। আর যখনই মাথাগুলো বাড়ছে তখনই কিন্তু আমি এরকম পিঞ্চিং করে দিচ্ছি। এর ফলে গাছটা আমি বুশি টাইপের করব আর ছোট্টখাট্ট করে রেখে দেবো। প্রত্যেকটা ডগা কিন্তু আমি পিঞ্চিং করে দিচ্ছি, গাছটা উপর দিকে বাড়তেই দেবো না। এখানে দেখছি একটা তুরান ফুল ফুটেছে, হলুদ কালারের ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর তার পাশে দেখি এখানে দেখো এগুলো চারা গাছ ছিল, তো এখানেও নীলকণ্ঠ ফুটেছে, যেটার কালারটা কিন্তু পুরো একটা অন্যরকম। এটা কিন্তু আমি রাস্তার পাশ থেকে তুলে এনেছিলাম। আর এখানে একটা থোকা অপরাজিতা ফুটেছে। আর গাছগুলো আমার রয়েছে দেখো ছোট্ট ছোট তেলের বোতল। আমার তো এই নাকচম্পা ফুলগুলো একদমই তুলতে ভালো লাগে না, ফুলগুলো কত সুন্দর ফুটে থাকে, কিন্তু দেখি আজকে ফুলের সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কম আছে, তাই দুটো নাকচম্পা তুলে দিই, নাহলে এই ফুলগুলো অনেক দিন থাকে, সেই জন্য আমি ছাদ বাগানে রেখে দিই। তো আমি দুটো নাকচম্পা তুলে দিচ্ছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। দেখো মোটামুটি অন্য অন্য দিনের তুলনায় আজকে ফুলের সংখ্যা একটু কম। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি, নমস্কার।